ও 26 26 রে, এই দেখ এই দিয়া হইল রে। ও 26 26 রে, তুই এটা কি হলে? তুই শেখা দে বেকা বানাই গেছস গা 26 তারিখ। ও 26 26 রে, এইটা কি দিয়া হইল রে? ও 26 26 রে, তুই কেন এটা বললি? তুই কেন দিলে না? রাইতের 12টা পরে আর ঘুম নাই, ঘুম গেছে ঘাস মানো। 26,000 টিয়া দোকানো বাহি খাইছি, এ টিয়াটা অন কিবা দেম? 26 তারিখের কথা কইয়া বাহি খাইছি। আরো কত কিছু যে এলাকার মধ্যে তাপ দিলাম যে 26 তারিখ কোটিপতি লাখপতি হয়ে যায়। ও 26 তারিখ দি ফইর হয়ে বসি। ওহন কি হইব? আমি এলাকার মধ্যে মুখটা দেখাইম কিবা? এলাকা ব্যাগ ট্যাগ বান দেয়া আমি এলাকা ছাইরা যাইম গা। যদি আমি এলাকা তাই তাহলে 26 তারিখ এ 26,000 টিয়া দোকানের বাহি কেডা দিব? আমার বাপের খেত নাই যে খেত বেচিয়া দোকান বাহি দেম। ওহন আমার কি হইব? আমি এলাকা ছাইরা যাইম গা, আমি আর এলাকা থাকতাম না। 26 তারিখ তুই বেমানি করতালি, তুই কেমনে বেমানি হসস? আরও যে আমি ঢাকা শহর বিল্ডিং করতেছিলাম, বিল্ডিংয়ে টিহা কইছিলাম 26 তারিখ দেম। এই 26 তারিখ মেস্তুরি লেবার এরা টিহা অন কেডা দিব? আমি ভাই শহর জান যাইতো না, আমি অন কই যাইম? অন তো আমার জাগার বাহই নাই। আরও আমি এই যে আইফোন 16-এর অর্ডার দিছিলাম, ওই অ্যাডভান্স দেওয়া তো বলছিলাম যে অন অ্যাডভান্স নিয়োগ ভাই, আমার আইফোন 16-এর দরকার নাই। ভাই 26 তারিখ কি বড় সেকাটা দিল, জীবনের ইতিহাস হয়ে থাকবো 26 তারিখ। কি তাপ এলাকার মধ্যে দিয়ে চলতাম যে 26 তারিখ আমি এই করবাম সেই করবাম, এই হইব সেই হইব। ওখান দিয়ে পুতা গুলান্ডা পাইছি 26 তারিখ, পুতা জিরো পাইছি 26 তারিখ। ও 26 26 রে, তুই পাগল বানাই দিছস দি। ও আল্লাহ আল্লাহ গো, 26 তারিখ তা কি ছায়া দিল মানুষেরে। 26 রে, তুই আর ভালো হইলি না, তুই 26 চেয়ে 26 চেয়েই থাকতে গেলি। ও 26 26 রে, ও 26 26 রে, তুই এইটা কেমনে করতে পারলি রে? ও 26 26 রে, ও 26 তারিখ রে আমি যাইগা। রাতের 12টা ফোন পরে তার ঘুমাইছি না, বুঝুন। ব্যাগ টেক লইয়া এই লেডি হয়ে রইছি যে 26 তারিখ যদি টিহাটা না দে তে ওকে ডাইরেক্ট যাইম গা, যে বাংলাদেশ সারিয়ে যাইম গা, আর বাংলাদেশে থাকতাম না, আমি যাইতাছি গা। যেটা বাহিটাই আসিন তোরা আমার দে দিস, বন্ধু বান্ধব যারা আসস তোরা যেতে না খেলছস এরা দে দিবে, তোরা খেললে না রে হ্যামস্টারটা বুঝছস নাই? হ্যামস্টার আমরা রে মাই দিছে দেখে কি হয়েছে, তোরা টেহাটা দোকান বাইরে দে দিস. আর ডাহ যে বিল্ডিং উঠতাছে এই মেস্তুরি আল্লাহ এবারে টেহাটা বন্ধু বান্ধব তোরা দে this. Hamster তোরা খেললে না রে, আমরা খেললে ভুল হয়েছে না কিতা? আমরা খেলছি ভালো হয়েছে, আমরা তো কদিন তাপ দিতাছি, অন তোরা টেহা দে দিস বন্ধু বান্ধব যারা আছস। ও 26 26 রে, ও 26 26 রে, 26 26 26 26 26, হ্যামস্টার হ্যামস্টার হ্যামস্টার।